আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সবাই কেমন? যারা বিগত দিন ধরে আমাদের সাথে আছেন, সাথে থাকবেন, এইগুলি শুভকামনা করে শুরু করছি। আজকে আসছি আমরা 2 নম্বর ইউনিয়ন আহমদাবাদ ইউনিয়নে আজকে আসছি। পূর্ব দেখছেন একটা ভিডিও, আজকে কিন্তু আমরা পুরো টিম আসছি। যে আজকে চেষ্টা করবো আমরা যতটুকু চেষ্টা কমে রাখবো আজকে। তো প্রস্তুতি নিতে আসি কি দরবার লাগিয়া ধরে নিন কোন সময়, কিন্তু অনেক ডেঞ্জারাস একজন মানুষ, যেহেতু আমাদের পরিচিত, আমাদের এলাকার আশেপাশে, আমরা এলাকায় অনেকদিন ছিল, কিন্তু আমরা যতটুকু ইনফরমেশন পাইছি যে উনি খুবই রাগী মানুষ। তো চেষ্টা করছি একটা বুঝের মাধ্যমে যে কোনোভাবে উনিকে একটা কাজ করে দেওয়ার। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আর আমাদের সাথে থাকবেন, চেষ্টা করতেছি ইনশাল্লাহ আজকে।
আচ্ছা, মামা, আয়ো।
ধরো, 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 রেডি, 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 ধরো। আও, বহুত মস্করা। আসো। হ্যাঁ।
আরে বউ।
টাকা 50 না, না, থাক।
মামু, বউ না আমি।
নিত না, নিত না, নিত না।
এমনি জামা কেন আমার? সারা পৃথিবী বেঁচে বসে।
না, এই জায়গায় ক্লিয়ার।
জামা আছে না?
ধান দিয়ে ঢুকাস না।
থাক, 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 এটা ওই, এটা কেউ ধরে না আপনারা।
হ্যাঁ। এখানে বউ।
কারণ পাঞ্জাবিটা খুলেন।
গোসল করে নিচে রাখি কি?
কটা লোক এই কোনো?
পরে, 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 পরে।
একটু পরে রাখুন।
না, কিছু দাম না, কিছু দাম না, কিছু দাম না, বানার একটা আছে।
বান আছে মামা, এদিকে সব খুলছে। এটা খুলুন।
যদি খেয়ে নেই।
হয়।
চুল কাটা নিষেধ হয়।
না, না, কাটতাম না, কাটতাম না, চুল কাটতাম না।
চুল কাটতাম না, একটু সাইজ করে দে, সুন্দর করে দে, সুন্দর করে দে, সুন্দর করে দে।
চুল কাটা নিষেধ হয়।
সাইজ করে দে।
ধরো।
আরে সাইজ করে দে, সাইজ করে দে।
এই চুল কাটা নিষেধ হয় তো।
নিষেধ হয়?
হয়।
কত আরাম লাগবে ঘুমাইতে।
না, চুল কাটা নিষেধ হয়।
আবার লম্বা ভাই।
আবার লম্বা করবে কালকে।
হ্যাঁ। কত সুন্দর আরাম।
আচ্ছা, দিমুনে, দিমুনে।
হ্যাঁ, মামু ঠিক আছে।
শেষ, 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 শেষ।
মামুর ওকে পুরো মাংস
লড়াই না, লড়াই না, লড়াই না।
লড়ুন, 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 একটু, একটু, একটু।
শেষ, শেষ। শেষ, শেষ, শেষ।
হইছে।
আমার সুন্দর হইবো।
মাশাআল্লাহ। ওয়াও। উনি খুব ভালো মানুষ, দেখছেন?
ওনাকে ধরে নিয়ে আসতে পারছি, আরো ভাইয়েরা সাথ দিচ্ছেন। এখন আলহামদুলিল্লাহ নখ কাটা হইতেছে, গোসল দেওয়া হবে। আপনার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, খুব ভালো।
আপনি আমাদের জন্য দোয়া করেন নি?
আলহামদুলিল্লাহ।
আমরা যেন এই ধরনের কাজ আরো বেশি বেশি করে করতে পারি।
করতেন, করতেন।
মুখটা বাইরে দেখা যাচ্ছে।
পিস দিয়ে একটা
ফাইন ফাইন বলতে পারছি এটা।
আমরা গামছাটা দেন, আমরা গামছাটা দেন, আমরা গামছাটা দেন,
দাঁড়াও না।
আমরা গামছাটা দেন।
মুচালক মুচালক পানি দেবে।
এই শাল রুটি বাটে।
না না, এটা আসুদা, এটা আসুদা।
মামু, আমার দিলে, আমার দিলে, আমার এটা দিলে।
রুটি বাটে রুটি বাটে।
এবারে এবারে বল, এটা পাগল পাগল।
সবকিছু ঢুকাই কোনি।
আচ্ছা দাঁড়াও, কিছু খাইতো না নি? খাইতো না বেটা। হ্যাঁ, খাইতো না বেটা, খাইতো না।
যেতে পারে, কিন্তু আপনাদের একটা লাইক শেয়ার অবশ্যই আমরা চাই। ইনশাআল্লাহ উনি যেন ওনার আত্মীয় স্বজনকে ফিরে পাইতে পারে। ওনার অত কলিজার আদরের ছেলে সন্তান আছে, তাদের থেকে আজকে অসহায়, হ্যাঁ, কোন দুঃখের কারণে, কোন অ্যাক্সিডেন্টের কারণে, কোন বিপদে পড়ে এখানে এসে অসহায় পড়ে রয়েছে। আমাদের মনে হইতেছে দর্শক, ওনার বাড়ি হয়তো বগুড়ার দিকে হইতে পারে, ওনার বাসায় যতটুকু বোঝা যায় যে একবার বলছেও। তো আপনারা যদি লাইক শেয়ারের মাধ্যমে ওনাকে ওনার আত্মীয় স্বজনের কাছে পৌঁছাইতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের উসিলা।
কথা দিলে নিষেধ হয়।